বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য মস্তিষ্ক ও আত্মা, ইসলামের আলোয় চিন্তার জগৎ, পর্ব এক, পার্ট বি, বাংলায়। মানব মস্তিষ্কের অভ্যন্তরীণ জগৎ এবং ইসলামের নূর। চলো শুরু করা যাক আজকের আলোচনা। বিসমিল্লাহির রহমানির রাহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহর, যিনি মানুষের অন্তরে এমন এক জগৎ সৃষ্টি করেছেন যার প্রতিটি কোষ, প্রতিটি স্মৃতি তাকে আল্লাহর মহিমা স্মরণ করিয়ে দেয়। আজ আমরা মস্তিষ্কের সেই অভ্যন্তরীণ দুনিয়ার কথা বলবো, যা শুধু বিজ্ঞানের চোখে নয়, ইসলামের দৃষ্টিতে গভীর আধ্যাত্মিক রহস্য। আছরা, মস্তিষ্ক দুটি মূল শক্তি, বুদ্ধি ও হৃদয়ের আলো। ইসলাম বলে ইনসানের ভেতরে দুটি ক্ষমতা রয়েছে। এক, আকল, বুদ্ধি, যা ভালো মন্দ চিনে নেয়। দুই, নূর, আধ্যাত্মিক আলো, যা তাকে সঠিক পথে টেনে নিয়ে যায়। মস্তিষ্কের বুদ্ধি মানুষকে যুক্তি শেখায়, আর আল্লাহর নূর তাকে হেদায়াত দেয়। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে হেদায়াত দিতে চান তার অন্তর খুলে দেন ইসলামের জন্য। সুরা আনআম এক দুই পাঁচ। অর্থাৎ আল্লাহর হেদায়াতের আলো মস্তিষ্ক ও হৃদয়ের মধ্যে গভীরভাবে প্রবেশ করে। চিন্তা কিভাবে মানুষকে বদলে দেয়। প্রতিদিন মানুষের মনে হাজারো ভাবনা আসে। বিজ্ঞান বলে প্রত্যেক চিন্তা মস্তিষ্কে রাস্তা তৈরি করে। ইসলাম বলে প্রত্যেক ভাবনা নেকি বা গোনাহের রাস্তা তৈরি করে। রাসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, নেকির ইচ্ছা করলেও তার সওয়াব লেখা হয়। অর্থাৎ নেক কাজের শুরু মস্তিষ্কের একটি আলো ভরা চিন্তা থেকে। যখন তুমি দান করার কথা ভাব, কারো উপকারের কথা ভাব, আল্লাহর পথে চলার কথা ভাব, তখন আল্লাহ সেই চিন্তাকে সওয়াব হিসেবে লেখেন। এভাবেই এক একটি চিন্তা আধ্যাত্মিক উন্নতির সিঁড়ি হয়ে দাঁড়ায়। আছরা, নেতিবাচক চিন্তা শয়তানের উইসপারিং। মস্তিষ্কের ভেতরে শুধু ভালো চিন্তাই আসে না, এক ধরনের অন্ধকার চিন্তাও আসে, যেগুলো শয়তান মানুষের মনে ঢুকিয়ে দেয়। কোরআনে বলা হয়েছে, শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা ঢালে, সুরা নাস। এই ফিসফিসানাগুলো এমন: তুমি পারবে না, আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, নেক কাজ করে লাভ কি, যা ইচ্ছা করো, দুনিয়া ছোট। এগুলো মস্তিষ্কে এমন রাস্তা তৈরি করে যা ধীরে ধীরে মানুষকে দূরে সরিয়ে দেয় আল্লাহ থেকে। তাই ইসলাম বলে শয়তানের প্রথম আক্রমণ হয় মানুষের মস্তিষ্কে, চিন্তায়। এ কারণে আল্লাহ আমাদের শিখিয়েছেন, আউজুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। এটি পড়লেই অন্ধকার চিন্তার ঢেউ থেমে যায়। মস্তিষ্কে আল্লাহর জিকিরের প্রভাব। আজকের বিজ্ঞান বলছে, ধর্মীয় স্মরণ, জিকির, প্রার্থনা মস্তিষ্কে সেরোটোনিন বাড়ায়, স্ট্রেস কমায়, শান্তির রাসায়নিক বৃদ্ধি করে। আর কোরআন চোদ্দশো বছর আগেই বলেছিল, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় শান্তি পায়, সুরা রাদ আঠাশ।
জিকির শুধু জিহ্বার কাজ নয়, বরং এটি মস্তিষ্কের ভেতরে নূরে ভরা ইলেকট্রিক সিগন্যাল জাগ্রত করে, যার ফলে ভয় কমে, টেনশন কমে, মন্দ চিন্তা দূর হয়, মস্তিষ্ক হালকা ও পরিষ্কার লাগে, ইমান শক্তিশালী হয়। এটাই ইসলামী আধ্যাত্মিকতার রহস্য। আছরা, মস্তিষ্ক অদৃশ্য আমানত। আল্লাহ মানুষকে শুধু শরীর দেননি, দিয়েছেন চিন্তা করার ক্ষমতা, যা পৃথিবীতে কারো নেই। কোরআন বারবার বলে, তোমরা কি চিন্তা করবে না? এর মানে চিন্তা ইসলামের একটি ফরজ দায়িত্ব। আমরা যেভাবে শরীরকে হারাম থেকে বাঁচাই, সেভাবেই চিন্তাকেও হারাম থেকে বাঁচানো জরুরি। কারণ চোখ হারাম দেখলে মস্তিষ্কে দাগ পায়, কান হারাম শুনলে মস্তিষ্ক কলুষিত হয়, জিহ্বা গীবত করলে মস্তিষ্ক বিষাক্ত হয়, পাপ করলে মস্তিষ্কের আলো নিভে যায়। তাই আল্লাহ বলেন, তাদের গোনাহ তাদের অন্তরকে ঢেকে ফেলেছে, সুরা মুত্তাফিফিন। এই ঢেকে ফেলা মানে মস্তিষ্কের আধ্যাত্মিক ক্ষমতা অন্ধকারে হারিয়ে যাওয়া। আছরা, মস্তিষ্ক ও নিয়ত, ইমানের গভীর বিজ্ঞান। ইসলামে নিয়ত খুব বড় এবাদাত। আর নিয়ত কোথায় তৈরি হয়? মস্তিষ্কে। রাসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, প্রত্যেক কাজ নিয়তের ওপর নির্ভর করে। অর্থাৎ দান করলে তার প্রতিদান নির্ভর করে তোমার মস্তিষ্কে কি ইচ্ছা ছিল। নামাজ পড়লে তার মান নির্ভর করে তোমার মনে কি উপস্থিতি ছিল। মানুষকে সাহায্য করলে সওয়াব নির্ভর করে তোমার ভাবনাটা কেমন ছিল। এভাবেই মস্তিষ্ক নিয়ত তৈরি করে আর নিয়ত এবাদতকে সত্য করে তোলে। আছরা, মস্তিষ্কের রোগ, আধ্যাত্মিক চিকিৎসা। মস্তিষ্কে কখনো আসে দুঃখ, ভয়, উদ্বেগ, হতাশা, বিভ্রান্তি। ইসলাম এগুলোর সমাধান দিয়েছে। এক, তাকওয়া, পাপ কমালে মন পরিষ্কার হয়। দুই, তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা করলে ভয় কমে। তিন, দোয়া, দোয়া মস্তিষ্কে আলো ঢালে। চার, নামাজ, নামাজ মানসিক শক্তি বাড়ায়। পাঁচ, ভালো সঙ্গ মস্তিষ্কে ইতিবাচক শক্তি দেয়। অর্থাৎ ইসলামের প্রতিটি এবাদাত মস্তিষ্ককে উন্নত করে। আছরা, শেষ কথা, পার্ট বিয়ের সারমর্ম। মানব মস্তিষ্ক একটি আধ্যাত্মিক বাগান। সেখানে আলো আছে, অন্ধকারও আছে, হেদায়েতের রাস্তা আছে, গোনাহের পথও আছে। মানুষের কাজ নিজের মস্তিষ্ককে আল্লাহর নূরে ভরিয়ে রাখা। যখন চিন্তা পরিষ্কার হয়, ইমান দৃঢ় হয়। যখন মন আল্লাহমুখী হয়, দুনিয়া বদলে যায়। আল্লাহ বলেন, আল্লাহ যার অন্তরে আলো দেন তাকে কেউ অন্ধ করতে পারে না। আছরা, পর্ব এক সমাপ্ত। বন্ধুরা, কেমন লাগলো জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আসব আগামী সপ্তাহে পার্ট সি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।